ডিজাইনটা যে কি পরিমাণ সুন্দর, আমি কালার দুইটা একটু সেট করে নিয়েছি। এগুলোর ক্যাটালগ অ্যাভেলেবেল দেখেন, অনেক আপুরা প্রিয়। আমি একটু এইভাবে দেখাই, জাস্ট দেখেন কি সুন্দর না, স্পেশালি কালারগুলো সুন্দর দেখেন, খুবই সুন্দর। এটার সাথেও গোল্ডেনটা দেখেন, এই যে আপনাদের খুবই পছন্দ হবে I hope. এটা পোকি টপস, এটার সাথে এই গোল্ডেনের উপর খুবই সুন্দর।
সুপার ডুপার হিট, এটা সুপার। হ্যাঁ, এটা আবার গোল্ডেন।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনারা অনেক বেশি পছন্দ করবেন এই কালেকশনগুলো। আমি সবসময় ট্রাই করি আপনাদের ভালো মানের প্রোডাক্ট রিজনেবল প্রাইসে দেখাতে। আজকে দেখাচ্ছি অরিজিনাল থাই প্রোডাক্ট, একদম অরিজিনাল থাই প্রোডাক্ট, ঠিক আছে? এটা আমি ফার্স্ট টাইমই দেখাচ্ছি। তো এগুলো হচ্ছে ফার্স্ট ডিজাইনটা, এটা স্লিম ফিট আপুদের জন্য বেস্ট হবে। স্লিম ফিট বলতে কি এটা মনে হয় থার্টি এইট বা ম্যাক্সিমাম কি ফর্টি না, এরকম বডি।
জি,
সো এইটার তিনটা কালার আপনারা খেয়াল করবেন। আমি আগে একটু ডিজাইনটা দেখাই। এগুলো কিন্তু অরিজিনাল থাই, আপনারা এগুলোর ক্যাটালগ অ্যাভেলেবেল দেখেন। অনেক আপুরা প্রি অর্ডার করে কিন্তু বিভিন্ন পেজ থেকে এগুলো কিনেন, বাট অনেক এক্সক্লুসিভ প্রাইস দিয়ে। আজকে আমরা এগুলো দিচ্ছি মানে ওয়ান ইয়ার্স ফ্যাশন থেকে সবচেয়ে রিজনেবল প্রাইসে, গাউন স্টাইলে, তাই না?
এগুলো হচ্ছে একটু গাউন স্টাইলের। জি, এটার প্রাইস থাকবে হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা করে।
উনিশশো পঞ্চাশ টাকা। আমি আরেকবার একটু ডিজাইনটা দেখাই। দেখেন এটা প্রত্যেকটা ফ্যাব্রিক্সে কিন্তু কাজ করা। এই যে তিনটা দেখালাম, তিনটা ফ্যাব্রিক্সে কাজ করা, এবং ভাইদের কাছে কিন্তু এই প্যাটার্নের কর্সও পাবেন। ডিজাইনটা আমি একটু এইভাবে দেখাই, জাস্ট দেখেন কি সুন্দর না, স্পেশালি কালারগুলো, প্রত্যেকটা কালার আমার পার্সোনালি এত ভালো লেগেছে। এটা কিন্তু আপুরা যারা প্যান্ট দিয়ে পরতে চান, ঠিক আছে, স্কার্টের সাথে পরতে চান, তারা নিতে পারেন।
আমাদের কাছে প্যান্টও আছে, আমাদের কাছে আবার হ্যাঁ এরকম প্যান্ট থাকবে, আমরা প্যান্ট প্যান্ট হ্যাঁ দেখাই দিব আর কি।
এগুলোর সাথে পরার মতো প্যান্টও আমরা দেখাবো না। হ্যাঁ, টপস গুলো দেখাই, দেন আমরা প্যান্টগুলো দেখিয়ে দিই না। হ্যাঁ, টপস গুলো আগে একটু দেখাই, মানে এগুলোর সাথে পরার মতো প্যান্ট দেখাবো, এবং যেগুলো হচ্ছে অরিজিনাল থাই, ঠিক আছে, অরিজিনাল থাই প্যান্ট।
এটা টপস গুলো। জি,
এই যে দেখেন প্রত্যেকটা কি সুন্দর, প্রত্যেকটা গলায় কি চমৎকার ডিজাইন। ভাই এটার প্রাইস কত?
এটা রাখবো এক হাজার পঞ্চাশ টাকা করে।
এক হাজার পঞ্চাশ। ভিউয়ার্স, অরিজিনাল থাই। আপনারা যদি সেম প্যাটার্নের একটা দেশি টপস কিনতে চান মেকিং করা, সেগুলো কিন্তু হাজার বারোশো টাকা নেয়। ভাইরা অরিজিনালটা দিচ্ছে এক হাজার পঞ্চাশ টাকায়, মিস করবেন না।
হ্যাঁ, এক হাজার পঞ্চাশ টাকায়। আর আরেকটা বিষয় হচ্ছে এগুলো ফেসবুক পেজে অনেক দাম, বাইশশো তেইশশো টাকা বেচতেছে।
কিন্তু সেক্ষেত্রে প্রি অর্ডার করে আনতে হয়, ম্যাক্সিমাম প্রি অর্ডার করে আনতে হয়।
জি জি, এই যে এটা এক হাজার পঞ্চাশ,
যদি স্টকে থাকে অ্যাভেলেবেল তাহলে সেগুলো বাইশশো পঁচিশশো টাকা নিচে ইম্পসিবল। এক হাজার পঞ্চাশ, এটা তো খুবই স্টাইলিশ, এটা কাপড়টা ধরলে বুঝতে পারবেন, এটা
এক হাজার পঞ্চাশ। এই যে সামনে দেখা যায় ওয়েডিং সিজন আছে, আপনারা ঘুরতে টুরতে গেলে জ্যাকেটের নিচে হ্যাঁ ইউজ করতে পারলেন।
বেস্ট অপশন।
এটা দেখেন,
এটা দেখেন, এটা আবার হচ্ছে ওয়াও কি প্রিটি দেখতে, কিউট দেখতে। এটা কিন্তু হিজাবি আপুরাও পরতে পারবেন, ভিতরে ইনার দিয়ে।
জি, এটার আবার প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ।
হ্যাঁ, দেখা যায় অনেকে স্কিন ইনার দিয়ে পরে। এটা আঠারোশো পঞ্চাশ। আবারও বলছি ভিউয়ার্স, এগুলো অরিজিনাল থাই।
এই যেটা,
ওয়াও ভিউয়ার্স, এটা কি প্রিটি একটা ডিজাইন।
এটা
এটার কোমরে এরকম একটা বেল্ট আছে, এগুলোর কাপড়ই আলাদা, প্রাইস একই না, আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ,
এবার দেখাচ্ছি একটু পার্টি ওয়্যার। ওয়াও, জাস্ট ওয়াও, দুই হাজার পঞ্চাশ।
একটু ভারী বারবি স্টাইলের, এটা থাকবে দুই হাজার পঞ্চাশ টাকা করে।
ডিজাইনটা যে কি পরিমাণ সুন্দর, আমি কালার দুইটা একটু সেট করে নিয়েছি, আপনাদেরকে দেখাই। এটা কিন্তু একটু ফিশ কাট স্টাইলে, দেখতে পাচ্ছেন ফিশ কাট স্টাইলে, এবং এটা হচ্ছে বডির লুকটা এখানে বো করা, হাতাটা অনেক সুন্দর, কালার থাকবে তিনটা, তাই না?
জি,
কোমরে বেল্ট আছে, ছোট বড় করে পরতে পারবেন। এটা ব্ল্যাক কালার, এটার প্রাইস কত হয় ভাইয়া?
এটার প্রাইস থাকবে হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ। ভিউয়ার্স ট্রাস্ট মি, এই টাইপের গাউন আপনারা প্রি অর্ডার করে যারা কিনেন, আপুরা জানেন যে কি পরিমাণ প্রাইসে সেল হয়। ভাড়া দিচ্ছে দুই হাজার পঞ্চাশে।
আচ্ছা, একটা কটসেট আছে, এটা হচ্ছে সিল্কের, একটু ব্যতিক্রম, একটাই আসছে এটা, আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা, এই কস্টটা একটু দেখাই। এটা এখানে বেল্ট আছে, আঠেরোশো পঞ্চাশ, কটসেট আঠেরোশো পঞ্চাশ।
আচ্ছা, আরো অল্প কিছু গাউন আছে, একটু দেখাই দিই।
আচ্ছা, এটা দেখেন কি সুন্দর একটা গাউন। এটা এগুলো ডিজাইন দেখলে বুঝতে পারবেন এগুলো যে অরিজিনাল থাই।
হুম,
গলার ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। প্রাইস কত বলেন ভাই এটা?
এটার প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ, নিচেরটাও আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা আঠেরোশো পঞ্চাশ, আঠেরোশো পঞ্চাশ।
আচ্ছা, এবার এবার কিছু প্যান্ট শার্ট দেখাই।
এখন আচ্ছা, প্যান্ট শার্টের,
যেরকম এই যে এটা আমরা নিজেরা কন্ট্রাস্ট করছি আর কি, মানে এটার সাথে আমরা এটার সাথে আমরা ম্যাচিং দিছি এটা।
ওয়াও, এটা কি চমৎকার ব্লুটা।
এটা যদি আপনারা সিঙ্গেল পিস করে নেন এক হাজার পঞ্চাশ টাকা করে পিস পড়বে, আর যারা সেট নেবেন তাদের জন্য আঠারোশো পঞ্চাশ টাকা লাগবে আর কি।
আচ্ছা, আঠেরোশো পঞ্চাশ টাকা, গোল্ডেনের উপর খুবই সুন্দর,
হ্যাঁ, এটা আবার গোল্ডেনের উপরে আমরা আবার একটু ওই যে এটা দিছি। আপনারা কেউ যদি চান যে না আমরা এটা ঘুরায় নিব, হ্যাঁ আপনারা আমাকে বললে আমরা করে দিব।
সেটা নিতে পারবেন। আলাদা আলাদা নিলে এক হাজার পঞ্চাশ করে, আর একসাথে নিলে
একসাথে যদি দুইটা নেন আঠারোশো পঞ্চাশ টাকা পড়বে।
আঠেরোশো পঞ্চাশ। এটাও খুবই সুন্দর দেখেন, খুবই সুন্দর। এটার সাথেও গোল্ডেনটা খুব ভালো যাবে।
এটার সাথে গোল্ডেন আমরা দিয়ে দিছি। হ্যাঁ, এটা হ্যাঁ আমরা এরকম গোল্ডেন দিছি, আপনারা যদি চান এই যে আরো ডিজাইন আছে প্যান্টের, এই যে দুইটা আছে।
আপনাদের অন্যটা পছন্দ হলে নেওয়ার অপশন আছে। সেট নিলে আঠেরোশো পঞ্চাশ, তাই না?
হ্যাঁ, এগুলো প্রাইস থাকবে হচ্ছে আপনার মানে সিঙ্গেল প্যান্ট এক হাজার পঞ্চাশ টাকা করে।
নিতে পারবেন। ওয়াও, এই যে পকি টপস দেখেন, এই যে আপনাদের খুবই পছন্দ হবে I hope এটা পকি টপস।
সুপার ডুপার হিট, এটা সুপার ডুপার হিট,
এটার সাথে এই যে প্যান্ট পাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করতে ভুলবেন না কিন্তু। এই যে সেমটারই আরেকটা কালার আছে, এগুলো সিঙ্গেল নিলে কত পড়বে ভাই টপস?
এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ সুদ।
এক হাজার পঞ্চাশ। প্যান্টও এক হাজার পঞ্চাশ, আর সেট নিলে আঠেরোশো পঞ্চাশ,
হ্যাঁ, যদি সেট নেন আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠেরোশো পঞ্চাশ টাকা।
আপনারা
এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটার আরেকটা আছে এই যে পকির মধ্যে তিনটে কালার, একটা হোয়াইট ছিল, একটা ছিল একদম লাইট মিন্ট কালার, আর একটা হচ্ছে লাইট পিঙ্ক কালার।
জি
এগুলো প্রত্যেকটার সাথে যে প্যান্ট আছে আপনারা ম্যাচিং করে নিতে পারেন, সিঙ্গেলও নিতে পারেন, যার যেরকম পছন্দ
প্যান্ট আছে, এক্সট্রা প্যান্ট যাদের লাগবে বলবেন, আমরা দিয়ে দিব এক হাজার পঞ্চাশ টাকা পার পিস।
ম্যাচিং করে নিয়ে নিতে পারবেন। কাপড় খুবই প্রিমিয়াম, এক হাজার পঞ্চাশ। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে one years fashion, eastern Mallika মার্কেটের হচ্ছে দ্বিতীয় তলায়, এক বাই ষোলো নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।